ভক্তের অভিলাষ, ভগবান যেন আরও নিবিড় করে ধরা দেন তার প্রতি মুহূর্তের যাপনে, মিশে থাকেন তার দৈনন্দিন জীবনের প্রতিটি খুঁটিনাটির সঙ্গে। শ্রী জগন্নাথের ঘোড়ালাগি বেশ ভক্তের সেই আকাঙ্ক্ষার অনুপম উপস্থাপনা। জগন্নাথ, বলভদ্র, সুভদ্রা এই ত্রিবেদ বরাবরই রকমারি পোশাকে সজ্জিত হতে ভালোবাসেন। সেই বর্ণিল স্টাইল স্টেটমেন্ট ইতিহাসের ধারাবাহিকতায় এখন তাদের পুজো প্রচারের অবিচ্ছেদ্য অঙ্গ হয়ে উঠেছে। ঘোড়ালাগি বেশের সারকথাটি হল, শীতের ঋতুতে ত্রিদেব উষ্ণ পোশাক পরবেন। শ্রীগীতায় ভগবান নিজের মুখেই তো বলেছেন, মমৈবাংশ জীবলোকে জীবভূত সনাতন, অর্থাৎ সেই পরম ব্রহ্মেরই সনাতন অংশ জীব হয়ে প্রকৃতিতে অবস্থান করছে। ভগবান যেমন তার ভক্তকে পৃথক জ্ঞান করেন না, তেমনই প্রকৃত ভক্ত ভগবানকে পৃথক সত্তা বলে অনুভব করেন না। আপন আধ্যাত্মকে তাই ভক্তজন নিজের জীবন ছন্দে মিশিয়ে দেন। ভগবানের সেবা দেওয়া থেকে শয়নের যে রীতি, ভক্ত ভগবানের এই অচ্ছেদ্য অনুভব থেকেই তার জন্ম, যার সম্প্রসারিত রূপটি আমরা পাই প্রভু জগন্নাথের ঘোড়ালাগি বেশ ধারণের। ভক্তের কল্পনায় তাই ত্রিদেব সন্ধে গরম পোশাক পরেন। শাস্ত্রীয় বিধান মেনে প্রতিদিন তাদের পোশাকের রং বদলে যায়। সোমবারের রং ধূসর, মঙ্গলবারের রং বনপতিয়া নামে পরিচিত। পাঁচটি ভিন্ন রঙের সংমিশ্রণ ঘটে। বুধবারের জন্য ধার্য রং নীল, বৃহস্পতিবার হলুদ, শুক্রবার সাদা, শনিবার কালো আর রোববার লাল। সপ্তাহ জুড়ে ঘুরিয়ে ফিরিয়ে এক একটি রং নির্ধারক হয়ে ওঠে। মার্গশিরা মাসের ঠান্ডাই সবচেয়ে জব্বর, তাই মার্গশিরা শুক্লাষষ্ঠী থেকে মা শুক্লপঞ্চমী তিথি পর্যন্ত এই ঘোড়ালাগি বেশ উদযাপিত হয়। শ্রী জগন্নাথ এই জগতের পালনহার, তিনিই ভক্তের শেষ আশ্রয়, সুখ এবং দুঃখের চিরস্থায়ী সঙ্গী। ভক্তের লক্ষ্য শুধু আস্বাদন করে যাওয়া। ভক্ত এবং ভগবানের এই দ্বিপাক্ষিক সম্পর্কটি আরও মধুর হয়ে ওঠে যখন আমাদের লৌকিক জীবনের ছায়া তাতে পড়ে। শ্রী জগন্নাথের রসগোল্লা প্রীতির কথা সুবিদিত। তিনি খাদ্যরসিক, জ্বর হলে প্যারাসিটামল সেবন করেন। এইভাবে প্রতিটি অনুভবে ভগবান হয়ে ওঠেন ভক্তের নিকটবর্তী। পোশাকের প্রশ্নেও যে তিনি রামধনুর মতো মায়া বিস্তারী, তাও আমাদের জানান এই ঘোড়ালাগি বেশ। ভক্তের অভিলাষ, ভগবান যেন আরও নিবিড় করে ধরা দেন তার প্রতি মুহূর্তের যাপনে, মিশে থাকেন তার দৈনন্দিন জীবনের প্রতিটি খুঁটিনাটির সঙ্গে। শ্রী জগন্নাথের ঘোড়ালাগি বেশ ভক্তের সেই আকাঙ্ক্ষার অনুপম উপস্থাপনা। জগন্নাথ, বলভদ্র, সুভদ্রা এই ত্রিবেদ বরাবরই রকমারি পোশাকে সজ্জিত হতে ভালোবাসেন। সেই বর্ণিল স্টাইল স্টেটমেন্ট ইতিহাসের ধারাবাহিকতায় এখন তাদের পুজো প্রচারের অবিচ্ছেদ্য অঙ্গ হয়ে উঠেছে। ঘোড়ালাগি বেশের সারকথাটি হল, শীতের ঋতুতে ত্রিদেব উষ্ণ পোশাক পরবেন। শ্রীগীতায় ভগবান নিজের মুখেই তো বলেছেন, মমৈবাংশ জীবলোকে জীবভূত সনাতন, অর্থাৎ সেই পরম ব্রহ্মেরই সনাতন অংশ জীব হয়ে প্রকৃতিতে অবস্থান করছে। ভগবান যেমন তার ভক্তকে পৃথক জ্ঞান করেন না, তেমনই প্রকৃত ভক্ত ভগবানকে পৃথক সত্তা বলে অনুভব করেন না। আপন আধ্যাত্মকে তাই ভক্তজন নিজের জীবন ছন্দে মিশিয়ে দেন। ভগবানের সেবা দেওয়া থেকে শয়নের যে রীতি, ভক্ত ভগবানের এই অচ্ছেদ্য অনুভব থেকেই তার জন্ম, যার সম্প্রসারিত রূপটি আমরা পাই প্রভু জগন্নাথের ঘোড়ালাগি বেশ ধারণের। ভক্তের কল্পনায় তাই ত্রিদেব সন্ধে গরম পোশাক পরেন। শাস্ত্রীয় বিধান মেনে প্রতিদিন তাদের পোশাকের রং বদলে যায়। সোমবারের রং ধূসর, মঙ্গলবারের রং বনপতিয়া নামে পরিচিত।
পাঁচটি ভিন্ন রঙের সংমিশ্রণ ঘটে। বুধবারের জন্য ধার্য রং নীল, বৃহস্পতিবার হলুদ, শুক্রবার সাদা, শনিবার কালো আর রোববার লাল। সপ্তাহ জুড়ে ঘুরিয়ে ফিরিয়ে এক একটি রং নির্ধারক হয়ে ওঠে। মার্গশিরা মাসের ঠান্ডাই সবচেয়ে জব্বর। তাই মার্গশিরা শুক্লা ষষ্ঠী থেকে মা শুক্ল পঞ্চমী তিথি পর্যন্ত এই ঘোড়ালাগি বেশ উদযাপিত হয়। শ্রী জগন্নাথ এই জগতের পালনহার, তিনিই ভক্তের শেষ আশ্রয়, সুখ এবং দুঃখের চিরস্থায়ী সঙ্গী। ভক্তের লক্ষ্য শুধু আস্বাদন করে যাওয়া। ভক্ত এবং ভগবানের এই দ্বিপাক্ষিক সম্পর্কটি আরও মধুর হয়ে ওঠে যখন আমাদের লৌকিক জীবনের ছায়া তাতে পড়ে। শ্রী জগন্নাথের রসগোল্লা প্রীতির কথা সুবিদিত। তিনি খাদ্যরসিক, জ্বর হলে প্যারাসিটামল সেবন করেন। এইভাবে প্রতিটি অনুভবে ভগবান হয়ে ওঠেন ভক্তের নিকটবর্তী। পোশাকের প্রশ্নেও যে তিনি রামধনুর মতো মায়া বিস্তারী, তাও আমাদের জানান এই ঘোড়ালাগি বেশ।